সৌভাগ্যবতী মনে করি, এটা যেন আমরা বছর বছর চালিয়ে যেতে পারি।
ভক্তই তো পরম গুরু, ভক্তদের প্রচেষ্টায় এই নারায়ণ নন্দী, প্রভাকর নন্দীর এই মহতি হরিবাস।
আমাদের এই 24 প্রহর 24 বছর।
তখন ঠাকুর স্বপ্ন দিলেন, তুই যদি এতই কাজের পাগল, তোর ঘরকে আমি একদিনই যেতে পারি ওই রাস পূর্ণিমার যোগে।
প্রত্যেকটা গ্রামের মানুষ একনিষ্ঠভাবে এখানে কাজ করে।
কিচ্ছু বলার নেই।
কলিযুগের শ্রেষ্ঠ নাম হরিনাম বলেছি যে ওনারা যতক্ষণ বসে থাকবেন আমরা ততক্ষণ খাবার খাওয়াবো, তাতে যত মানুষই আসুক।
তুমি সুরজ ভাই এবং আরামবাগ পোস্টকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কভারেজ করার জন্য।
এই দুদিন তিন দিন ধরে আমরা খুব আনন্দ করি।
নাম হয়েছিল তখন আমরা চার যা মিলেই হাতা খুন্তি ধরে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু শুনবো শুনবো কেমন লাগছে?
আমি কিচ্ছু বাড়ি একবালপুর, আমার একবালপুর, চন্দ্রকোনা থানা একবালপুর।
কোথায় বাড়ি? কোথায় বাড়িটা? হ্যাঁ? এভাবেই চলুক। আর আমরাও আরামবাগ পোস্টের পক্ষ থেকে হরিনাম সংকীর্তন থেকে জলসা, জলসা থেকে পূজা, পূজা থেকে ঈদ, ঈদ থেকে নামাজ, সব কোথাও পৌঁছে গিয়ে মানব বন্ধনকে আরো দৃঢ় করতে থাকি।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
প্রতি বছরের ন্যায় এবছরেও চলছে হরিনাম সংকীর্তন। রাস পূর্ণিমা উপলক্ষে এই হরিনাম সংকীর্তন হয়, বিগত 24 বছর ধরে চলছে। হুগলি জেলার কামারপুকুরের একেবারে 10 ঘোড়া গ্রামে, এই গ্রামে হাজার হাজার ভক্তরা ভিড় করছেন। সেই ছবি দেখাবো আপনাদের সরাসরি ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজ লাইভে। আমি রয়েছি সুরাজ আলী খান, এই মুহূর্তে 10 ঘোড়ার শিব মন্দির থেকে, এবং সেই শিব মন্দির থেকে দেখানোর চেষ্টা করব যেসব ভক্তরা করে গেছেন। তো 8 থেকে 10 হাজার বা আরো হয়তো বাড়বে, এখন সেটা দেখার বিষয়। আয়োজকরা কিন্তু ত্রুটি রাখছেন না, তারা এইভাবেই কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও আইডিয়া ছাড়িয়ে এখনো কিন্তু রান্নাও চলছে। পাশাপাশি যারা এই আয়োজক শিব মন্দিরের মধ্যেই দাঁড়িয়ে রয়েছেন, পরিচয় করাবো, তাদের কাছেই জানবো তাদের পরিচয়।
নমস্কার, রাধে রাধে। আমার নাম লক্ষণ নন্দী, আমি প্রভাকর নন্দীর পুত্র, নপুত্র। আমাদের এই 24 প্রহর 24 বছর ধরে চলছে, প্রচুর লোকের সমাগম। এটা হচ্ছে রাস পূর্ণিমা উপলক্ষে হয়।
আমি প্রভাকর নন্দী ছোট ছেলে, আমার নাম শত্রুঘ্ন নন্দী।
কি কেন এই আয়োজন প্রতি বছর?
এইটা বাবার বহু মনের বাসনা ছিল, ফেরি করে খেত। বাবা বললো যে আমার 5টা ছেলে, আমি পুরীতে ভেট পর্যন্ত করে এসেছি, তাহলে আমার একটা মনের বাসনা রয়েছে, সব তীর্থস্থান তার হয়ে গেছে। বললো নারায়ণ, তোরা তো সবই যখন আমার করিয়ে দিলি, তাহলে আমি একবার রাস পূর্ণিমা মানে হরিনাম দেবো। তখন সে গৌরহরিকে কিভাবে আনবে, বাবা হচ্ছে কাজের পাগল। তখন চৈতন্যদেবের আমাদের মায়াপুর ইস্কন যে হত্যা দিয়ে 3 দিন না খায় না দায় পড়েছিলেন। তখন ঠাকুর স্বপ্ন দিলেন, তুই যদি এতই কাজের পাগল, তোর ঘরকে আমি একদিনই যেতে পারি ওই রাস পূর্ণিমার যোগে। সেই থেকেই বাবা যখন বললো যে গৌরহরি আমার রাস পূর্ণিমার যোগে আসবে, সেই জন্যই রাস পূর্ণিমার যোগ ধরেই আমাদের আজকে 24 বছর অতিক্রম হয়ে 25 বছরের পড়ে গেল।
কোথায় হচ্ছে এটা?
এইটা হচ্ছে 10 ঘোড়া শীতলা মন্দির প্রাঙ্গণে, খানদান হচ্ছে শিব মন্দিরে। 10 ঘোড়া
প্রসাদ কোথাও কোনো গ্রামে চাঁদা তোলা হয় না নিজেদের?
কোনো গ্রামে চাঁদা তোলা হয়নি। এইটি প্রভাকর নন্দীর মনের বাসনা।
গৌরহরি কোথা থেকে করে দেয় জানিনি, তবে আয়োজক নারায়ণচন্দ্র নন্দী, হ্যাঁ, প্রভাকর নন্দীর বড় ছেলে।
এটা হচ্ছে আমার জ্যাঠামশাই প্রভাকর নন্দী, আর নারায়ণ নন্দী পুরোটাই ব্যবস্থাপনায় থাকে। তাই এই গ্রামের এই যে অনুষ্ঠানটা এতদিন ধরে চলছে, এই নারায়ণ নন্দী এবং এদের ফ্যামিলির সমস্ত লোকের যে আন্তরিকতা এবং সহযোগিতা এবং তাদের যে মানুষের প্রতি ভালোবাসা, তার ফলে প্রত্যেকটা গ্রামের মানুষ একনিষ্ঠভাবে এখানে কাজ করে এবং প্রচণ্ড পরিশ্রম করে কাজটাকে উদ্ধার করে। টাকা পয়সা হয়তো সমস্তটাই নারায়ণদা খরচা করে, তাই গ্রামের মানুষ একসঙ্গে মিলেমিশে কাজটা করে বলেই কাজটা এত সর্বাঙ্গ চলে আসছে এবং আমরা আশা করবো যে আগামী দিনেও চলবে।
একেবারে সেটাই দেখার বিষয়, আগামী দিন চলবে। আমি একটু পরিচয়টা জানবো আপনার।
আমার হচ্ছে গৌতম নন্দী, আমি প্রভাকর নন্দীর আমার জ্যাঠামশাই হয়।
ইন্ডিয়ান ফ্যামিলি রয়েছেন এখানে, বুঝতেই পারছেন। এবং একটু যুব সমাজ কি বলছে সেটাই শুনতে হবে। এই এত বছরের আয়োজন, এত মানুষজনকে, মানুষ মানুষের জন্য, এটা তো প্রমাণিত। এবং কত না কত গ্রাম থেকে এখানে মানুষ ভোগ প্রসাদ নিতে আসছেন, কি বলবেন? আমি তো
আমি হচ্ছে প্রভাকর নন্দীরই নাতি, বড় ছেলের মেজপুত্র। তো আমার এখানে তিন কাকু আছেন বা বাবাও ছিলেন। আমরা 25 বছর ধরে এই হরিনামের আয়োজন করছি। কলিযুগের শ্রেষ্ঠ নাম হরিনাম সংকীর্তন চলছে। আমার দাদু অনেক পরিশ্রম করেছেন, পরিশ্রম করে এই মহান কাজে ব্রতী হয়েছেন। আমরাও তারই উপদেষ্টা হিসাবে কিছুটা সাহায্য করতে পেরে নিজেদেরকে খুব ধন্য বলে মনে করছি। আমরাও চাইবো যে বিগত বছরে আমরাও যেমন এই কাজকে আগিয়ে নিয়ে যেতে পারি, ওনার স্বপ্নকে পূরণ করতে পারি, এটাই আমার বলার আছে। আর মানুষ, এত মানুষ এসেছেন, আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি এখানে ভক্তবৃন্দ এসেছেন। ভাত ফুরিয়ে গেছে, তরকারি ফুরিয়ে গেছে, তাও ওনারা ঘন্টার পর ঘন্টা বসে আছেন প্রসাদ গ্রহণের জন্য। এটা হ্যাঁ, আবার রান্না বান্না চলছে।
আবারও রান্না বান্না চলছে, ধোঁয়া উঠছে,
আমরা বলেছি যে ওনারা যতক্ষণ বসে থাকবেন আমরা ততক্ষণ খাবার খাওয়াবো, তাতে যত মানুষই আসুক। তো এই মহান কাজ করতে পেরে নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে।
জায়গা থেকে
জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এখানে আসে, এটাই দেখে ভালো লাগে। আমরা জাতপাত বিচার করি না যে কে মুসলিম কে হিন্দু কে, যেই আসুক আমরা প্রসাদ গ্রহণ করতে বলেছি বা ওনারা আসুক, সবাই আসেন, সবাই নিমন্ত্রণ করা হয়, গ্রামে গ্রামে যে বলে দেওয়া হয় যে আপনারা আসবেন।
যারা ইচ্ছুক তাদের
এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না, কোনো কিচ্ছু নয়। ওনাদের পদধূলি এখানে আসলে আমরা খুব খুশি মনে করি নিজেদিকে। সারা বছরে একদিনই আমাদের এই প্রোগ্রাম চলে।
আপনার নাম পরিচয়,
আমার নাম অংশুমান নন্দী, আমি প্রভাকর নন্দীর নাতি, নারায়ণচন্দ্র নন্দীর মেজপুত্র।
বাড়ি, জায়গাটা কোথায়?
বাড়ি এটা দশঘরা, আমি কামারপুকুর চটিতে স্থায়ী বাসিন্দা এখন, হ্যাঁ, ব্যবসা করি।
এই গ্রামেই। শুনতে পেলেন কলিযুগের শ্রেষ্ঠ নাম হরিনাম, সেই হরিনাম সংকীর্তন শোনানো হচ্ছে এবং পাশাপাশি ভোগ গ্রহণ করা হচ্ছে। চলুন আরো কে কি বলছে শোনাবো আপনাদের।
সকলকে একটু সবাই ছবি হলো, সবাই এখানে এসো একবার। গায়ত্রী আসতে বলছি, গায়ত্রী অপরদিকে সরাসরি লাইভ হচ্ছে ARAMBAGH POST, এই ফেসবুক আপনারা ফলো করবেন। জয় গৌর, জয় নিতাই,
গোবিন্দ জয়।
পূজা, প্রীতি, প্রিয়া চলে আয়।
গোবিন্দ জয়।
নারায়ণ, বলরাম, লক্ষ্মণ, মধুসূদন, শত্রুঘ্ন চলে এসো।
হরে জয় জয়
সরাসরি লাইভ চলছে ARAMBAGH POST.
জয় জয় রাধা।
সম্মানীয়
যেখানে সমাজে পরিবার ভেঙে যায় সেখানে একান্নবর্তী পরিবার দেখাচ্ছি আমরা। এই সমাজে অনেক পরিবার ভেঙে যায়, একা একা থাকতে পছন্দ করে, তখন একেবারে কত ফ্যামিলি সদস্য দেখায় আগে, একের পর এক মানুষ এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই তারা কিন্তু এসেছেন, একসঙ্গে হয়েছেন নন্দী পরিবার। এই নন্দী পরিবার হুগলি জেলার কামারপুকুরের 10 ঘড়াই নন্দী পরিবার রাস পূর্ণিমা উপলক্ষে
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত। গণিতের ভীতি দূর করতে এসে গেছে ডাফ অ্যান্ড ডাটের প্রভাতী গণিত।
প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা ও ইংরেজি ভাষায় লিখিত এই বইগুলো গণিতের জটিল ধারণাকে করে তুলবে জলের মতো সোজা।
পরীক্ষায় ভালো ফল এবং গণিতের মজবুত ভিত্তির জন্য আজই আপনার নিকটবর্তী বইয়ের দোকান থেকে প্রভাতী গণিত সংগ্রহ করুন।
প্রভাতী গণিত, অঙ্কে ভয়কে জয় করার সেরা উপায়।
হরিনাম সংকীর্তন, সেই সময় কিন্তু তারা সব এক কাছে জড়ো হয়েছেন, একের পর এক পরিবার। একটু আগেই আপনাদের দেখালাম শিবতলা প্রাঙ্গণে কি হচ্ছে, হরিনাম সংকীর্তন উপলক্ষে সকলকে ভোগ খাওয়ানো হচ্ছে। কত গ্রাম কত জাতির মানুষজন তারা কিন্তু আসছেন। সেইখানে আমরাও কিন্তু এসে পৌঁছালাম ARAMBAGH POST-এর পক্ষ থেকে। আমি রয়েছি সুরাজ আলী খান। আপনাদের এই নন্দী পরিবারের কি কাহিনী, কি প্রায় 95 বছর বয়স সেই মানুষ, তাকে কেন্দ্র করেই কিন্তু এত বড় ফ্যামিলি। কি বলবেন, মধুসূদন নন্দী এই মুহূর্তে রয়েছেন। দাদা, যেখানে সমাজে এত ভাঙন, আপনারা তো এক কাছে, আপনাদের যারা বোনেদের বিয়ে হয়েছিল তারাও কিন্তু এলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। গৌর গোবিন্দের অসীম কৃপা, এই প্রভাকর নন্দীর এক সময় জীবনে লড়াই যুদ্ধে লড়াই করতে করতে আজকে বহু বড় জায়গায় চলে গেছেন। তার 5 পুত্র, তার অনেক বড় সংসার। আমার বাম দিকে আমার বর্দা এবং মেজদা আছেন। বর্দার ইচ্ছা যে বাবা তো হরিনাম করতেন, বাবার বয়স হয়েছে, তাই আমি এখন গ্রামের মানুষদের হরিনামের মাধ্যমে আমি কিছু মানুষদের আমি প্রসাদ বিতরণ করব। দেখতে দেখতে এই মহতি হরিবাসর 25 বৎসর অতিক্রান্ত হয়ে গেল। আমি একটা কথা বলি, নারায়ণ নন্দীর যতই হরিনাম দেখ না কেন, যদি না টাড়ুই এবং দশগড়া গ্রামের মানুষ তার পাশে দাঁড়াতেন, আজ হিন্দু বলুন, অবশ্যই ভক্তই তো পরম গুরু।
বা ভক্তরা যদি না আসতেন,
ভক্তদের প্রচেষ্টায় এই নারায়ণ নন্দী, প্রভাকর নন্দীর এই মহতি হরিবাসর। আমি প্রভাকর নন্দীর সেজ ছেলে, আমার নাম মধুসূদন নন্দী, আমার এই গ্রামেই বাড়ি।
নন্দী পরিবার একাত্ম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কি বলবেন, কেমন লাগছে এইভাবে এই গ্রামে এত বড় অনুষ্ঠান?
আমি
প্রথমে সুরজ ভাই এবং আরামবাগ পোস্টকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই কভারেজ করার জন্য। আমি প্রায় 42 বছর আমার বয়স হলো, আমি জন্ম থেকেই আমাদের এই হরিনাম সংকীর্তন বা হরিবাসর যেটা আপনি শুনলেন, এবং এখানে কাকু যেটা বললেন বারবার ধরে যে সমস্ত গ্রামবাসীদের একাত্মতা না থাকলে এত বড় প্রোগ্রাম কখনোই করা যায় না। আর আপনি যেটা বললেন সেটাও অবশ্যই ঠিক। এত মহতি ভক্তদের আয়োজন, তারা আসেন, নিজের মতো করে থাকেন, নিজের মতো করে প্রোগ্রাম শোনেন, তাই এত বড় একটা অনুষ্ঠান সফল এবং সম্ভব হয়, নইলে সম্ভব হতো না।
একেবারে আপনার নাম পরিচয়টা জানবো।
আমার নাম আশুতোষ নন্দী।
নন্দী। একেবারে এত বড় ফ্যামিলি, সবার যদি মানে 2 সেকেন্ড করে কথা বলি কত সেকেন্ড হয়ে যাবে, তো তার জন্য তার সঙ্গে সঙ্গে বৌদি রয়েছেন, কি বলবেন? অবশ্যই যাব। কি বলবেন আজকের দিনে, কেমন লাগছে?
রাধে রাধে।
রাধে রাধে।
খুব খুব আনন্দের আনন্দের একটা ব্যাপার। এই দুদিন তিন দিন ধরে আমরা খুব আনন্দ করি, খুব মানে একদম নিজেদের মনের মতো করে আমরা সাজগোজ, আমরা নিজেদের মতো করে থাকি, নিজেদের মতো করেই আমরা আনন্দ করি।
কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা নন্দী।
একেবারে দেখতে পাচ্ছেন যারা দাঁড়ানোর জায়গা পায়নি তারা বসে রয়েছে সব থেকে ছোটর দিকে। কি বলবে তুমি, কেমন লাগছে আজকে তোমার?
খুব ভালো লাগছে।
আমার বর্দার অর্ধাঙ্গিনী মানসী নন্দী কিছু বলবে।
আমি চলে যাব। হ্যাঁ একদম একদম, আমি চলে যাব মানসী নন্দীর কাছে সরাসরি। কতটা উত্তেজনা দেখেছেন একসঙ্গে এত মানুষ।
যখন প্রথম হরিনাম হয়েছিল তখন আমরা চার যা মিলেই হাতা খুন্তি ধরে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু খাবার জন্য কোনো জায়গা পাইনি। আমরা প্যান্ডেলে গিয়েছি না, আমরা প্যান্ডেলে গিয়েছিলাম, দিয়ে পাতা নেবার নাম করে আমরা জায়গাটাকে ক্লিয়ার করে আমরা খেতে পেয়েছিলাম। ধন্যবাদ।
একেবারে প্রভাকর নন্দীর অর্ধাঙ্গিনী, তিনি কি বলবেন?
কিছু বলতে পারবো না।
কিচ্ছু বলার নেই। এত ছেলেরা নাতিরা এত আনন্দ করে আপনাকে একসঙ্গে, অনেকের সৌভাগ্য হয় না, আপনি এই মুহূর্তে রয়েছেন, কতটা আনন্দ লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, লতিকা নন্দী।
কি নাম আপনার?
নমস্কার, রাধে রাধে।
একেবারে আমি চলে যাব।
আমার বিগত 20 বছর বিয়ে হয়েছে, 20 বছর ধরে আমি এই হরিনামের সঙ্গে যুক্ত আছি। তো এত যে ভক্তের আগমন, আমাদের খুব ভালো লাগে। এই 3 দিন আমরা খুব আনন্দ করি, কারণ এত লোককে খাওয়াতে পেরে আমাদের সত্যি খুব ভালো লাগে। এত দূর দূর থেকে মানুষ না চাইতেই যে এসে প্রসাদ গ্রহণ করেন, এটা একটা সত্যি খুব সৌভাগ্যের বিষয়। তো মানুষের মধ্যেই তো ভগবান থাকেন, আমরা সেই ভগবানের সেবা নিতে পেরে সত্যিই নিজেদেরকে সৌভাগ্যবতী মনে করি। এটা যেন আমরা বছর বছর চালিয়ে যেতে পারি।
কি নাম আপনার?
শর্মিলা নন্দী।
হ্যাঁ হ্যাঁ, একটু শুনবো শুনবো, কেমন লাগছে?
না, আমি কিচ্ছু বলবো না।
কোথায় বাড়ি? কোথায় বাড়িটা বলুন।
আমার বাড়ি একবলপুর, আমার একবলপুর, চন্দ্রকোনা থানা একবলপুর।
হ্যাঁ, চন্দ্রকোনা থানা একবালপুর। এই যে এত আয়োজন দেখছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। প্রতি বছরই শ্বশুর বাড়ি আসেন?
হ্যাঁ, খুব ভালো। প্রতি শ্বশুর বাড়ি আসি, প্রতি বছরই আয়োজনে থাকি বা অনুষ্ঠানে থাকি, সমস্ত কিছু আয়োজন করি, অনুষ্ঠানে কাজে যোগ দিই।
রাধা কৃষ্ণের নাম, ঘুরে এলি গয়া কাশী বৃন্দাবন ধাম, এ জীবনে জপলি না রে রাধা কৃষ্ণের নাম, ঘুরে এলি গয়া কাশী বৃন্দাবন ধাম। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় প্রেমানন্দে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
একেবারে দেখতে পেলেন যে এই সমাজের বুকে যেটা বলছিলাম একটু আগেই, যে যেখানে সংসার ভেঙে সবাই একা একা থাকতে চায়, সেখানে নন্দী পরিবার দেখিয়ে দিচ্ছেন যে তারা কিভাবে এই হরিনাম সংকীর্তনে সবাইকে একাত্ম করে তুলেছেন। আর পাশাপাশি যেসব গ্রামগুলো রয়েছে সেখান থেকেও ভক্তরা এসে প্রসাদ গ্রহণ করছেন। হরিনাম সংকীর্তন এভাবেই চলুক। আর আমরাও আরামবাগ পোস্টের পক্ষ থেকে হরিনাম সংকীর্তন থেকে জলসা, জলসা থেকে পূজা, পূজা থেকে ঈদ, ঈদ থেকে নামাজ, সব কোথাও পৌঁছে গিয়ে মানব বন্ধনকে আরো দৃঢ় করতে থাকি। আরামবাগ পোস্টের থেকে পক্ষ থেকে নন্দী পরিবারকে অনেক শুভেচ্ছা রইল। এভাবে আগিয়ে নিয়ে যান আপনাদের হরিনাম সংকীর্তন। আমরা আগামী দিনে হয়তো আবারও আসবো, দেখাবো মানুষকে এই যেভাবে মিলন মেলা তৈরি করেছেন হুগলি জেলার কামারপুকুরের 10 গড়াই। চলতে থাকুক, সঙ্গে থাকুন আমাদের আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে আরামবাগ পোস্টে। এতক্ষণ আমি ছিলাম 10 গড়া এই হরিনাম সংকীর্তন রাধারানী মন্দির ও শীতলা মন্দিরের প্রাঙ্গণ থেকে। Suraj Ali Khan, Arambagh post.
Duff and ডাটের nectar of English grammar O question bunch বই
ছাত্রছাত্রীদের ইংরেজিতে এগিয়ে রাখার আসল চাবিকাঠি।
গুণগত মানে সেরা সেরা,
ছাত্রছাত্রীদের নির্ভরযোগ্য
শিক্ষক শিক্ষিকাদের ভরসাযোগ্য বই মানেই
nectar of English grammar O question bunch.
Duff and ডাট অনুকরণ নয়, সৃষ্টি করে।
ডাফ অ্যান্ড ডাট অনুকরণ নয়, সৃষ্টি করে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।